ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি roshnai য়ের নতুন গুরুজি roshnai কে সকলের সামনে ভালো উপদেশ দিলে ঠিক সেই সময় আরেক গুরুজি অর্থাৎ roshnai য়ের নিজের বাবা সে এসে নতুন গুরুজিকে বলছে, সামান্য একটা মেয়েকে নিয়ে তুমি কেন এত মাথা ঘামাচ্ছ রুদ্রপ্রতাপ? আমি যখন তোমাকে বলেছি এই মেয়েটা একটা খারাপ মেয়ে, তখন কেন তুমি এরকম করছো আমি বুঝতে পারছি না। তখন roshnai রেগে গিয়ে বলে ওঠে, এ কি কি জানেন আপনি আমার বিষয়ে? তখন roshnai য়ের আপন বাবা ধমক দিয়ে roshnai কে বলে, যেটা জানি সেটা আমি ঠিক সময় বলবো, এখন না। তখন roshnai বলে, কি বলবেন আপনি? আমি কখনো এমন কোনো কাজ করিনি, সেটা আপনি এখন সবার সামনে বলতে পারেন। আর একটা কথা প্লিজ, আপনি না আমাকে এভাবে ধমক দেওয়াটা বন্ধ করুন। তখন গুরুজি বলে, হ্যাঁ হাজারবার করেছো, লাখবার করেছো, গরিমা মুখার্জির জীবনটা তুমি নিজে নষ্ট করে দিয়েছো। তখন roshnai প্রশ্ন করে, আপনার আমার ওপর কিসের জন্য এত রাগ? কী ক্ষতি করেছি? আপনার সাথে তো জীবনে আমার 3 থেকে 4 বারের বেশি দেখাও পর্যন্ত হয়নি, তারপরেও আপনি কেন আমাকে এত ঘৃণা করেন বলুন তো? তখন roshnai য়ের সাথে এভাবে কথা বলতে দেখে roshnai য়ের নতুন গুরুজি অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে roshnai য়ের মুখের দিকে। তবে কি এবার রুদ্রপ্রতাপ প্রতিবাদ করবে আর roshnai য়ের পাশে এসে দাঁড়াবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।